আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক দুই হাজার একুশ একুশ সালের প্রশ্ন সমাধান। প্রথম প্রশ্ন আছে হচ্ছে নীল অপরাজিতা উপন্যাসটি রচয়িতাকে? এটা রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ। প্রশ্ন নাম্বার দুই আছে সব কটা জানালা খুলে দাও না গানটি সুরকার কে? গানটি সুরকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি বলতে হচ্ছে একরকম কৃত্রিম কবি ভাষা। প্রশ্ন নাম্বার চারে আছে বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ রয়েছে কয়টি? একুশটি। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জল শব্দের সমার্থক নয় হচ্ছে জলধি। প্রশ্ন নাম্বার সাতে আছে নিত্য মূর্ধন্যস্ব কোন শব্দে বর্তমান? আষাঢ়। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন হচ্ছে বরিশাল জেলায়, বরিশাল বিভাগে। যাই হোক, প্রশ্ন নাম্বার দশ, ঢেউ এর প্রতিশব্দ কোনটি? ঢেউ এর প্রতিশব্দ হচ্ছে বিচি। এরপর হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। প্রশ্ন নাম্বার হচ্ছে বারোতে আছে নিচের কোনটি অশুদ্ধ? দোষী নির্দোষী, এটা হচ্ছে অশুদ্ধ। দোষী নির্দোষ, কিন্তু এখানে আছে নির্দোষী। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হলো অন্তমিল নেই। প্রশ্ন নাম্বার চোদ্দতে আছে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধ অর্ধমাত্রা বর্ণ হচ্ছে আটটি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ হচ্ছে ঘর থেকে যাত্রা করো। প্রশ্ন নাম্বার ষোলো, প্রাণ ভয় কোন সমাস? প্রাণ যাওয়ার ভয়, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। নিচের কোন শব্দে নত্য বিধান অনুসারে ন এর ব্যবহার হয়েছে? ব্যাকরণ। প্রশ্ন নাম্বার হচ্ছে আঠারো। প্রশ্ন নাম্বার আঠারোতে আছে যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? এটা হচ্ছে মিশ্র বাক্য। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন। প্রশ্ন নম্বর উনিশ আছে নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নিযোগকার।
কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। কি সৃষ্টি করা? কাব্য। যদি প্রশ্ন করা হয় কি এবং কাকে দিয়ে, তাহলে সেটা অবশ্যই কর্মে হবে, যেহেতু কোনো বিভক্তি নেই, কর্মে শূন্য। কোনটি সঠিক বানান? নিশীথহীন, নয় রসিকার, থয় রসিকার আর শয়ে দিগিকার এবং নয়ে দিগিকার, নিশীথহীন। প্রশ্ন নম্বর বাইশে আছে, কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। খ। প্রশ্ন নম্বর তেইশে আছে, যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? অন্নপূর্বা। প্রশ্ন নম্বর চব্বিশে আছে, সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত ভাষা থেকে আগত। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। চাচা কাহিনী এর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র হচ্ছে দিক দর্শন। প্রশ্ন নম্বর আঠাশে আছে, নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ। নি যোগ কর, নিষ্কর। ধৃষ্ট এর বিপরীত অর্থক শব্দ হচ্ছে বিনয়ী। প্রশ্ন নাম্বার তিরিশে আছে, অ্যাব ইনিশিও এর বাংলা পরিভাষা হচ্ছে প্রারম্ভেই। প্রারম্ভেই। একত্রিশ নম্বর প্রশ্নে আছে, করিজেন্ডাম বাংলা এর বাংলা পরিভাষা কি? এটা হচ্ছে শুদ্ধিপত্র। প্রশ্ন নম্বর বত্রিশ আছে, তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়ি থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামচা। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লেখিত আন্দামান বলতে কি বোঝায়? এটা হচ্ছে ইংরেজি আমলের জেলখানা। প্রশ্ন নাম্বার হচ্ছে চুয়ান্ন। এখানে ম্যাথ অংশটুকু আমি লাস্টে হচ্ছে আলোচনা করেছি, এই জন্য চুয়ান্নতে চলে এসেছি সরাসরি। যাই হোক, আসিয়ান এর সদস্য নয় কোন দেশটি? ক্রোয়েশিয়া। দুই হাজার একুশ অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়? দুই হাজার একুশের প্রশ্ন যেহেতু তিন লাখ উননব্বই হাজার কোটি টাকা ছিল। ওকে, প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, F T P stand for file transfer protocol. File transfer protocol. Academy of Science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? এটা হচ্ছে রাশিয়ার বিখ্যাত লাইব্রেরি। প্রশ্ন নম্বর আটান্ন আছে, বাংলাদেশের সংসদীয় সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ। প্রশ্ন নম্বর উনষাট আছে, বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? সুন্দা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। প্রশ্ন নম্বর একষট্টি, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারের শীর্ষে কোন দেশ? এটা হচ্ছে মালদ্বীপ। প্রশ্ন নম্বর বাষট্টিতে আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন কবে? হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? সে প্যালেস্টাইন। প্যালেস্টাইন। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? কানাডা এবং অস্ট্রেলিয়া দুইটাই। প্রশ্ন নম্বর ছেষট্টিতে আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে উৎক্ষেপণ করা হয়? এটা হচ্ছে বারোই মে দুই হাজার আঠারো। উনিশশো সত্তর সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? প্রাদেশিক পরিষদে দুইশো আটাশিটি আসন লাভ করে। আটষট্টিতে আছে, মজলিস কোন দেশের আইনসভার নাম? এটা হচ্ছে ইরানের আইনসভার নাম। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? ন্যাটো। ফেয়ারফ্যাক্স কি? এটা হচ্ছে একটা গোয়েন্দা সংস্থা। প্রশ্ন নম্বর একাত্তরে আছে, ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে bit per second. The protagonist means the center figure of a drama. পঁচাত্তরে আছে, a little learning is a dangerous thing is quotation from Alexander Pope. ছিয়াত্তরে আছে, if were you I dash for the just cause, যে would fight, I would fight for the just case. সাতাত্তরে আছে, hold water means bear examination. আটাত্তরে আছে, an interpersonal conflict is a conflict within an individual. আমার ক্ষুধা নেই, এটা ট্রান্সলেট ইংলিশ ট্রান্সলেট হচ্ছে I have no appetite. প্রশ্ন নাম্বার আশিতে আছে, this is useful dash useful book for the research. You এর উচ্চারণ, ভাওয়েলের উচ্চারণ যদি, যেমন ভাওয়েলের ইউর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে তার আগে আর্টিকেল এ বসে। একাশিতে আছে, a serious play with a sad ending is ট্র্যাজেডি। বিরাশিতে আছে হচ্ছে what is the meaning of dead letter? Law not in force. প্রশ্ন নম্বর তিরাশিতে আছে I am looking forward to you. এই যে looking forward, back forward to you, looking forward, এটার সাথে অবশ্যই যদি ভার্ব থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তো সিইং হবে। হ্যাঁ, প্রশ্ন নম্বর হচ্ছে চুরাশিতে killing the killing the bird the old man brought bad luck to the crew is a, এটা সিম্পল সেন্টেন্স। প্রশ্ন নাম্বার হচ্ছে পঁচাশি, mathematics to be my favourite subject. Mathematics is my favourite subject. To read between the lines means to read carefully to find out any hidden meaning. সাতাশিতে আছে needle and thread, find out the correct. Needle এবং থ্রেড যেভাবে সম্পৃক্ত, এটা হচ্ছে লিডার অ্যান্ড ফলো, খ। প্রশ্ন নাম্বার হচ্ছে আটাশি, what is sonnet? What is a sonnet? হচ্ছে a poem of a fourteen lines. তারপর উনানব্বই নম্বর প্রশ্নে আছে হচ্ছে the phrase Achilles, Achilles Achilles, এটা হিল মিনস হচ্ছে এ উইক পয়েন্ট। ওকে, প্রশ্ন নাম্বার নব্বই হচ্ছে what is the meaning of the word belated? Tardy. একানব্বই, he said to me why have you beaten my dog? এটা হচ্ছে he demanded of me why I had beaten his dog. এই প্রশ্ন নাম্বার হচ্ছে বিরানব্বই, my teacher embodies all the good qualities, make it passive. এটা হবে গ, all the good qualities are embodied in my teacher. প্রশ্ন নম্বর চুরানব্বই, synonym of camouflage is disguise, ছদ্মবেশ। পঁচানব্বই, identify the incorrect one. Here incorrect is I am usually feeling tired after lunch. I am usually feeling tired after lunch. প্রশ্ন নম্বর ছিয়ানব্বই, who wrote the short story The Gift of the Magi? এটা হচ্ছে ও হেনরি। প্রশ্ন নাম্বার হচ্ছে সাতানব্বই, which is an example of verbal noun? এটা হচ্ছে writing a good letter is difficult. Runa wants to go home and so do we. Uh, ninety-nine, tree are considered one of our best friend, make it active. এটা হচ্ছে trees are our best friend.
লাস্ট কোশ্চেন একশো, এরপর ম্যাথ রয়ে গেছে, math subject. I can't help smoking. Okay, প্রশ্ন নম্বর ছত্রিশে আছে, আঠারো ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যা ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? তো যাই হোক, এখানে একটা চিত্র দেওয়া আছে যে এটা হচ্ছে খুঁটিটা, খুঁটির লম্ব দেওয়া আছে এটা। তো এখান থেকে ভেঙে গেছে, এখান থেকে ভেঙে গিয়ে সে এখানে একটা থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে, যেটাকে আমরা সাইন থার্টি ডিগ্রি বলতে পারি। এবং আমরা যেহেতু জানি না যে কোন জায়গায় ভাঙছে সেটাই বের করতে বলছে, তো এটাকে আমরা এক্স ধরে নিলাম, এই জায়গাটুকু এতটুকু আমরা এক্স ধরে নিলাম। আর এই যে ভেঙে গেছে, ভেঙে গেছে যেহেতু টোটাল আঠারো, তো আঠারোর এতটুকু যদি এক্স হয় তাহলে আঠারো মাইনাস এক্স, আঠারো থেকে এতটুকু বাদ দিলেই তো এই যে অংশটা এখানে আসছে এই অংশটা মানে আঠারো মাইনাস এক্স। তো মনে করি খুঁটি এক্স উচ্চতায় ভেঙেছিল, তো প্রশ্ন মতে সাইন থার্টি ডিগ্রি ইকুয়াল আমরা এক্স ডিভাইডেড বাই আঠারো মাইনাস এক্স লিখতে পারি। তো সাইন থার্টি ডিগ্রির ভ্যালু হচ্ছে হাফ, হাফ ইকুয়াল হচ্ছে এক্স ডিভাইড বাই আঠারো মাইনাস এক্স, যেটা কিনা গুণ করলে হচ্ছে টু এক্স সমান সমান আঠারো মাইনাস এক্স হয়, থ্রি এক্স সমান সমান আঠারো, তাহলে এক্স সমান সমান ছয় ফুট। তো এটার অ্যান্সার হচ্ছে ছয়। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ বা ম্যাথের টু, ক প্রথমে তিন মাইল উত্তরে, পরে নয় মাইল পূর্বে, তারপর আবার নয় মাইল উত্তরে যায়, শুরুস্থান থেকে তার দূরত্ব কত মাইল? তো এটা হচ্ছে দেখেন সে প্রথমে তিন মাইল উত্তরে যায়, পরে মানে তিন মাইল হচ্ছে প্রথমে সে উত্তরে যায়, উত্তরে যায়, এরপর নয় মাইল সে পূর্বে গেছে, আবার হচ্ছে নয় মাইল সে উত্তরে গেছে। তো এই যে ভ্যালুটা এখানকার আমাদের এই অতিভুজটা বের করতে বলছে, এই সোজা এই অতিভুজটা বের করতে বলছে। যাই হোক, তো সেটা এখানে এই যে চিত্র অঙ্কন করা আছে, দেখেন সে প্রথমে এখান থেকে শুরু করে তিন মাইল উত্তরে গেল, এরপর সে আবার হচ্ছে নয় মাইল পূর্বে গেল, এরপর সে আবার নয় মাইল উত্তরে গেল। তাহলে এই যে এখানকার ক থেকে এই যে লাস্ট পর্যন্ত এখানে দূরত্বটা বের করতে বলছে। তো এটা মানে হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তো সে প্রথমে তিন মাইল গেল এখান থেকে, তো এই যে তিন মাইল গেল এখান থেকে, আর পরে আবার সে উত্তরে কিন্তু মানে পূর্বে আবার নয় মাইল গিয়ে আবার কিন্তু উত্তরেই নয় মাইল গেছে। তো টোটাল সে তিন মাইল এবং নয় মাইল, তো সে উত্তরে গেছে হচ্ছে বারো মাইল এখান থেকে। তো এটা হচ্ছে লম্ব, লম্ব আছে তার বারো মাইল, আর তার এই যে ভূমিটা আছে সে এখান থেকে ক থেকে ভূমিটা হচ্ছে তার নয় মাইল ছিল।
তো আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো অতিভুজ স্কোয়ার, এখানে যদি অতিভুজ স্কোয়ার থাকে, অতিভুজ স্কোয়ার, তো হচ্ছে এই স্কোয়ারটাকে এই পাশে রুট করে দিছে, রুট করে দিয়ে এই যে ভূমি নাইন স্কোয়ার লিখছে, মানে ভূমি স্কোয়ার, ভূমি মানে নাইন স্কোয়ারটা দিছে, প্লাস হচ্ছে আপনার এই যে লম্বটা বারো, এটা জাস্ট এখানে নয় প্লাস তিন লিখছে স্কোয়ার। তো যাই হোক, এটাকে হচ্ছে একাশি হয় এবং এখানে একশো চুয়াল্লিশ, যেটা কিনা রুট ওভার দুইশো পঁচিশ হয়। দুইশো পঁচিশকে রুট করলে হচ্ছে রেজাল্ট আসে পনেরো, এবং সে টোটাল পনেরো মাইল ডিস্টেন্সে গেছে। যাই হোক, পরের প্রশ্নটা হচ্ছে দুই তিন পাঁচ নয় সতেরো এর পরবর্তী সংখ্যাটি এখানে দেখেন একটা সিনক্রোনাইজ আছে, সিনক্রোনাইজ বলতে একটা প্যাটার্ন ধরে গিয়েছে। এখানে এক দুই, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে ষোলো, এই ডিস্টেন্সে এই প্যাটার্নটা আগিয়েছে। যেমন দুই, দুইয়ের পরে তিন মানে এক বাড়ছে, এরপর ডাবল বাড়ছে, দুই বাড়ছে, তাহলে তিন আর দুই পাঁচ, তারপর পাঁচ আর চার নয়, নয় আর হচ্ছে আট সতেরো, সতেরো আর ষোলো তেত্রিশ। উনচল্লিশ নাম্বারে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে কোনো সংখ্যা সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে ফলাফল সত্তরই হয়। খুবই সিম্পল, এটার এরকম যদি কোনো কোশ্চেন থাকে তাহলে এটার রেজাল্ট হচ্ছে দুইশো হয়। তো সেটা কিভাবে হয় সেটাও হচ্ছে আমাদের দেখতে হবে। ধরি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর সত্তর পার্সেন্ট মাইনাস সত্তর সমান সমান সত্তর, এটাই তো বলছে। তো এক্স এর সত্তর পার্সেন্ট মানে কি সত্তর ভাগ একশো, সত্তর পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে হচ্ছে একশো দিয়ে ভাগ, সমান সমান এই সত্তর আর এই যে সত্তর এই পাশে চলে গিয়ে প্লাস হয়ে একশো চল্লিশ হয়ে গেছে। তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি একশো চল্লিশ, এই একশো এই পাশে গুণ হয়ে গেছে, উপরে আসছে, নিচে ছিল, যেহেতু এক পাশে নিয়ে আসছি তাহলে গুণ হয়ে গেছে এটা একশো আর নিচে সত্তর চলে আসছে, যেটা কিনা হচ্ছে কাটাকাটি করলে এখানে দুই আসে, সত্তর দ্বিগুণ একশো চল্লিশ এবং দুই একশো দুইশো, এটার অ্যান্সার হচ্ছে দুইশো। শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটি জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছরের জনসংখ্যার কথা হবে। এটা হচ্ছে সাধারণ জ্ঞানের প্রশ্ন বলা চলে। এটা হবে সাতষট্টি হাজার দুই সরি সাতষট্টি লাখ চব্বিশ হাজার। তো এটাও কিভাবে হলো সেটাও হচ্ছে ম্যাথটা এখানে করা আছে। দেওয়া আছে শহরে বর্তমান সংখ্যা এত, এক হাজারে বৃদ্ধি পায় পঁচিশ জন, তাহলে একজনে বৃদ্ধি পায় কত, পঁচিশ বাই এক হাজার, তাহলে একশো জনে বৃদ্ধি পায় কত, একশো জনে বৃদ্ধি পায় হচ্ছে আমার আড়াই জন বছরে, একশো জনে বৃদ্ধি পায় আড়াই জন, তাহলে দুই বছর পর জনসংখ্যা হবে চৌষট্টি লাখ, এটা একটা মানে হচ্ছে ফর্মুলা ফেলছে, চৌষট্টি lakh one plus two by five divide by hundred, যেটা কিনা রেজাল্ট আসে হচ্ছে সাতষট্টি লাখ চব্বিশ হাজার। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি থেকে ছোট? নিচের কোন ভগ্নাংশটি থেকে এই দুইয়ের তিন ছোট? তো এটা হচ্ছে তিনের পাঁচ, একমাত্র এইটাই ছোট। তো সেটা দুইটা ভাবেই করা যায়। তো এখানে দেখেন করে দেওয়া আছে অপশনগুলোর মধ্যে দুইয়ের থেকে তিন ছোট ভগ্নাংশ হলো একমাত্র হচ্ছে এই যে এটা তিন তিনে যদি গুণ করি তিন তিনে নয় এবং হচ্ছে পাঁচ দ্বিগুণে দশ, নয় থেকে দশ, আর বাকি প্রত্যেকটা ভ্যালু হচ্ছে এটা থেকে বড়। ওকে, এরপর হচ্ছে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। এটা হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল হবে তিনশো ষাট ডিগ্রি। বার্ষিক শতকরা বার্ষিক কত টাকা মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরে মুনাফা পনেরোশো টাকা হবে? এটা হচ্ছে খুবই সিম্পল, আমরা একটা সূত্র জানি যে I equal P N R, তো এই সূত্রটা ধরেই হচ্ছে করে ফেলেছে। পি হচ্ছে কত দেওয়া আছে তিন হাজার টাকা, সময় আছে এন মানে পাঁচ বছর, মুনাফা আছে হচ্ছে পনেরোশো টাকা, তাহলে মুনাফার হার কত, পার্সেন্টেজ বের করতে বলছে। তাহলে লিখলাম আমরা আর যেহেতু বের করতে বলছে I equal P N R হলে আর এর ভ্যালু যদি বের করতে চাই তাহলে এই যে আইটা উপরে আসবে এবং নিচে পি এন চলে যাবে, আর যেহেতু পার্সেন্টেজ বের করতে বলছে এই জন্য একশো দিয়ে গুণ দিয়ে দিয়েছি। এরপর জাস্ট I এর ভ্যালুটা এবং এই প্রত্যেকটার ভ্যালু বসালে এটা হচ্ছে টেন পার্সেন্ট রেজাল্ট আসে। কস একশো বিশ ডিগ্রি এর মান কত? কস একশো বিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, এটাও একটা ফর্মুলা আছে, যাই হোক। এটা হচ্ছে নাইনটি ডিগ্রি ক্রস করার পরে হচ্ছে মাইনাসে চলে গেছে, কোসেকে চলে গেছে, তো এখানে থার্টি ডিগ্রি পেয়েছে, যার কারণে হচ্ছে এটা মাইনাস হাফ হবে। তো যাই হোক, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে আছে হচ্ছে x plus one by x সমান সমান টু হলে, এটা হচ্ছে একটা যে formula A minus B whole স্কোয়ারের সূত্র, তো এটাও হচ্ছে করে দেওয়া আছে, এটা আমি হচ্ছে খাতায় করে এখানে ছবিটা দিয়ে দিয়েছি। যে তাহলে x A minus B whole স্কোয়ারের সূত্র ফেললাম, A square minus twice B plus B square. তো জাস্ট এটা এক্স এক্স কাটাকাটি গেল, তাহলে x square plus one by x square, এই যে দুই ছিল এটা সমান সমান এই পাশে নিলাম। তাহলে এটা আবার একটা সূত্রে পরে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পরে, তো A square plus B square সূত্র A plus B whole square minus twice A B, আর এই যে সমান সমান টুটা আছে এখানে, এটার ভ্যালু দেওয়া আছে দুই, তাহলে দুই দ্বিগুণে চার মাইনাস দুই সমান সমান দুই, তাহলে চার থেকে হচ্ছে দুই থেকে চার থেকে দুই গেলে থাকে দুই, এ পাশে আছে দুই, দুই দুই কাটাকাটি গেলে যেটা জিরো হয়ে যায় অ্যান্সার। যাই হোক, নেক্সট কোশ্চেন হচ্ছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে দশ, পাঁচ, পনেরো, বিশ, পঁচিশ সেকেন্ডে অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজে? এই পাঁচটা লসাগু করলেই হয়ে যায়। পাঁচটা লসাগু করলে যে ভ্যালুটা আসে, এই যে এখানে করা আছে, পাঁচটা লসাগু করলে ভ্যালু আসে তিনশো সেকেন্ড, মানে হচ্ছে পাঁচ মিনিট।
সাতচল্লিশ আছে এ এম, তারপর হচ্ছে এ এন সমান সমান এ এম প্লাস এন কখন হবে? এটা হবে এম ও এন যখন ধনাত্মক হলে। সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে আয়তক্ষেত্র। এরপরে নেক্সট প্রশ্ন আছে হচ্ছে X plus Y X minus Y X square minus Y স্কোয়ারের গসাগু কত? তো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে ফর্মুলায় ফেললে X plus Y X minus Y, তো এই তিনটা থেকে কমন কোনোটাই যায় না, যে এক্স প্লাস ওয়াই এটাও আছে এটাও আছে এটাও আছে, এরকম কোনোটাই নাই, যার কারণে হচ্ছে রেজাল্ট হবে এক। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য আছে প্রস্থের তিনের দুই গুণ, এর ক্ষেত্রফল এত হলে বর্গমিটারের পরিসীমা কত? পরিসীমা বের করতে বলছে। যাই হোক, তো দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, ধরি হচ্ছে প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বাই টু। যাই হোক, এই ইকুয়েশনটাও করা আছে এখানে, যে হচ্ছে ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে তিন এক্স বাই দুই। তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান তিনশো চুরাশি। তো থ্রি এক্স এটা গুণ হয়ে গেছে, থ্রি এক্স স্কোয়ার সমান সমান এই টু এই পাশে যায় গুণ হয়ে গেছে আর সাতশো আটষট্টি, তাহলে এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে তিন দিয়ে ভাগ দিলে দুইশো ছাপ্পান্ন হয়। তো দুইশো ছাপ্পান্ন হলে এক্স সমান সমান এ স্কোয়ারটা রুট হয়ে গেছে, যেটা কিনা ভ্যালু আসে ষোলো, তাহলে এক্স এর ভ্যালু ষোলো আসে, তাহলে দৈর্ঘ্য সমান সমান থ্রি এক্স বাই টু ছিল, তাহলে এক্স এর ভ্যালু যদি ষোলো হয়, তো এটাকে আবার যদি তিন ষোলো আটচল্লিশ, তো আটচল্লিশের দুই কাটাকাটি করলে হয় চব্বিশ, তো আমরা এখানে ভ্যালু পেলাম চব্বিশ। তাহলে পরিসীমা বের করতে পারি, পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু কি বলে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে টু দৈর্ঘ্য আছে ষোলো এবং প্রস্থ আছে আমরা সরি এক্স, তো পেয়েছি চব্বিশ, যেটা কিনা হচ্ছে গুণ করলে হয় টু ইন্টু চল্লিশ, এটা যোগ করলে হয় চল্লিশ, আর এই আছে টু, যেটা কিনা গুণ করলে হয় আশি, তো এটা অ্যান্সার হবে আশি মিটার। দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ হলে সংখ্যা দুটি কত? খুবই সিম্পল, একটা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস ওয়ান ভাগ দুই, পঁয়তাল্লিশ মাইনাস ওয়ান ভাগ দুই দিলেই একটা বাইশ এবং একটা তেইশ আসে। লাস্ট প্রশ্ন হচ্ছে মেবি এটা, একটি সোনার গহনার ওজন হচ্ছে ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক, টোটাল চার is to, ওজন হচ্ছে ষোলো গ্রাম, চার মানে চার is to ষোলো গ্রাম মানে চার চারে ষোলো, প্রত্যেকটা ইসটুতে হচ্ছে মানে প্রত্যেকটা অনুপাত হচ্ছে চার গ্রামের। তো এখানে শুধু তিনের পরিবর্তে চার মানে অনুপাত চার করতে বলছে, তিন অনুপাত আছে এখানে সোনার অনুপাত আর এক বাড়াইতে বলছে, তাহলে এক অনুপাত সমান সমান যদি চার গ্রাম হয়, যেহেতু চার অনুপাত সমান সমান ষোলো গ্রাম, তাহলে এক অনুপাত সমান সমান চার গ্রাম, তাহলে এক অনুপাত এখানে বাড়ালে হয় মানে চার গ্রাম বাড়ালেই হয়ে যায়।
যাই হোক, তাও এখানে করা আছে অঙ্কটা, চাইলে দেখে নিতে পারেন। লাস্ট প্রশ্ন এটা মেবি, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট। আচ্ছা, লম্ব বলছে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? তো অতিভুজ বের করতে বলছে, খুবই সিম্পল। তো বলছে যে হচ্ছে এই যে ভূমি এক্স, ধরলাম ভূমি এক্স, তাহলে লম্ব বলছে যে ভূমির থেকে দুই মিটার ছোট মানে এক্স মাইনাস টু, আর অতিভুজ বলছে দুই মিটার বড়, তাহলে এক্স প্লাস টু এটার ভ্যালু। তাহলে ইকুয়েশন যদি করি, অতিভুজ আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ ধরছি কত এখানে x plus two whole square সমান সমান x square plus x minus two square, কারণ এই যে লম্ব, তো এটা just a plus b whole স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে এটা হচ্ছে এই যে দুইটাই দুই পাশে সূত্র লিখলাম, square plus twice b plus b square, a square তারপর x square a square minus twice b plus b square. তো এটা কাটাকাটি করলে হচ্ছে আমার এক্স সমান সমান আট আসে, আর যেহেতু এক্স এর ভ্যালু যদি আট হয় তাহলে বলছে অতিভুজ, অতিভুজ ছিল হচ্ছে এক্স প্লাস টু, কারণ ভূমির চেয়ে দুই মিটার হচ্ছে সেন্টিমিটার বেশি, তো যার কারণে এক্স প্লাস টু মানে হচ্ছে আট প্লাস দুই মানে দশ সেন্টিমিটার। Thank you guys, আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। যদি কথা বলায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কোন টাইপের ভিডিও চান সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে।